ক্যামেরার পিছন থেকে কি স্কিপ মারবো না? সবার আগের থেকে আজার এক আচার শুরু করে দিই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
একটু ইয়ে করবা, কথা লাউড করে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। দেশ ও দেশের বাহির থেকে যে সকল ভাই ও বোনেরা আমার কথা শুনতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এর লাইভ। আমি সবচাইতে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সবার প্রিয় আইডল ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি, যার কারণে আমি আমার মনের মতন একটি প্ল্যাটফর্ম পেয়েছি, যেখানে আমি আমার স্বপ্ন বুনতে পারি এবং তা দিয়ে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি। আমি যে কয়দিন সেশন চর্চা ক্লাসে যুক্ত হয়েছি এবং শিখেছি, স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন, সফলতা আসবেই। আরও শিখেছি নিজে কিছু করতে না পারলেও অন্যের জন্য কিছু করা। বর্তমান যুগের মানুষ যেখানে এক নতুন সম্পর্ক, বর্তমান যুগের মানুষ যেখানে আত্মীয় সম্পর্ক বিচ্ছিন্ন করছে, সেখানে আমরা এক নতুন সম্পর্ক তৈরি করছি। একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াচ্ছি, অথচ এখানে আমাদের কারোর রক্তের সম্পর্ক নেই, ধর্মেরও মিল নেই, আমরা যেন সবাই ভাই বোন। এই বিষয়টি আমাকে মুগ্ধ করেছে, তাই ভালোবেসে ভালোবাসা প্ল্যাটফর্মে যুক্ত আছি। আমার নাম মোহাম্মদ ওয়াহিদ আশফাক আকিব, আমার মার নাম ওয়াহিদা পারভিন সান্ত্বনা। আমরা কাজ করছি পুঁতির আয়ের উপর এবং ফেব্রিক জুয়েলারির উপর। নিজের হাতের তৈরি ঘি, আচার, জেলি, বেকিং আইটেম উপর কাজ করছি। তার মধ্যে কেক উল্লেখযোগ্য। যারা যারা কেক নিতে চান সাতক্ষীরার ভিতরে, যা কেক ডেলিভারি নিতে চান আমাদেরকে বলতে পারেন, কেউ যদি সাতক্ষীরার ভিতর থেকে দেখে থাকেন। সাথে আমি নতুনভাবে উদ্যোগ নিয়েছি ছাগলের ফার্মের এবং অ্যাগ্রো ফার্ম, যেখানে হাঁস, মুরগি, কোয়েল পাখির ডিম পাওয়া যায়। কিছু কবুতর নিয়ে আমাদের সকল এই কি বলে আম্মু,
কি
এই উদ্যোগ, এবং আমরা কাজ করছি ওয়াইল্ড অ্যানিমেল নিয়ে।
Rescue team,
যাই হোক, wild animal rescue team, ওই তো ওয়াইল্ড অ্যানিমেল কাজ নিয়ে মানে রেস্কিউ টিম আলাদা বলা বলা লাগে না।
rescue team
আপনারা যারা খুলনা বিভাগের ভিতরে, কি আমি আমার মতন বলতেছি, মানুষ শুনতেছে। আপনারা যারা খুলনা বিভাগের ভিতরে থাকেন, তাদের যদি কোনো পশু পাখি অসুস্থ থাকে বা আপনারা যদি কোনো প্রাণীকে খুব খারাপ অবস্থায় দেখতে পান, তাকে যদি রেস্কিউ করার মতন সিচুয়েশন হয়, আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমাদের টিম যে তাদেরকে রেস্কিউ করবে। আমাদের টিম না গেলেও ডাব্লিউসিসিও টিম যাবে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের কি
আমাদের জন্য দোয়া করবে।
আজকের লাইভে আমরা আমাদের কিছু জিনিসপত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সামনে যে পুঁথির আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো হচ্ছে একদম হ্যান্ডমেড অরিজিনাল। এগুলো আমরা সেল করি, বিভিন্ন দামের আছে। আপনারা যারা নিতে চান কমেন্ট করতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে। এবং
আলোচনার সাপেক্ষে দাম নির্ভর করবে।
কি
তাহলে আলোচনার সাপেক্ষে দাম নির্ভর করবে।
তা না, থ্রি পিস দেখাচ্ছি। এখানে রয়েছে থ্রি পিস। ক্যামেরা এরকম হচ্ছে, ধর আমার ক্যামেরা সেট আপ করতে পারছি না আমি। এখানে রয়েছে থ্রি পিস। এখানকার থ্রি পিসগুলো আমরা সেল করে থাকি। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে নিতে চান নিতে পারেন।
বিভিন্ন দামের রয়েছে। আজকে রাত নয়টা পনেরোর পর আপনারা আপনাদের সবাইকে এই লাইভে না হইলেও পরবর্তীতে আরেকটা লাইভ করতে যাব।
মানে মেন পেজে
আমরা এই চ্যানেলে আরও একটা লাইভ করব, সেখানে সব কিছুর দাম বলে বলবো আমরা। এখানে দাম বলা আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আপনারা যারা
নিতে চান তারা ইনবক্স করে,
যারা নিতে চান কমেন্ট করেন।
ইনবক্স করে,
আরে বেটা আম্মু, এটা হচ্ছে ইউটিউবে, ইউটিউবে ইনবক্স করা যায় না,
ইনবক্স করে। আচ্ছা কমেন্ট করো,
ইউটিউবে কমেন্ট করেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আপনারা যদি কেউ খুলনা বিভাগের ভিতরে হন বা সাতক্ষীরা জেলার ভিতরে হন, সেই ক্ষেত্রে তিন হাজার টাকার বেশি জিনিস নিলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ডেলিভারি চার্জ দেওয়া হবে। যে সকল আপুরা এবং আপুরা আমাদের এই জিনিসপত্র নিতে চান তারা কমেন্ট করতে পারেন। আজকে আমি আমার এই লাইভ এই কথার মাধ্যমে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাথে যুক্ত হবে।
একটু পরে আরেকটা লাইভ আছে, সেখানে আপনারা সকলে যুক্ত হবেন আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন ওদিকে।